বন্ধুর প্রেমের প্রস্তাবে রাজি স্নেহাশিস কন্যার নতুন ইনিংস, খুশির হাওয়া সৌরভের পরিবারে। পড়াশোনা করতে গিয়ে আলাপ, দীর্ঘদিনের বন্ধুত্ব থেকে ঘনিষ্ঠতা থেকে প্রেম। শীতেই জীবনে নতুন বসন্ত এলো স্নেহা গঙ্গোপাধ্যায়ের। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পড়াশোনা করতে গিয়ে আলাপ তাদের মধ্যে, দীর্ঘদিনের বন্ধুত্ব, ঘনিষ্ঠতা, প্রেম। শীতেই জীবনে নতুন বসন্ত এলো স্নেহাশিস ও মোম গঙ্গোপাধ্যায়ের একমাত্র মেয়ে স্নেহা গঙ্গোপাধ্যায়ের। পরিচয় করিয়ে দেওয়া যাক, স্নেহা বেহালার বিডেন রায় রোডের বিখ্যাত গঙ্গোপাধ্যায় পরিবারের বড় মেয়ে। স্নেহাশিস ও মোম গঙ্গোপাধ্যায়ের একমাত্র মেয়ে। ভারতীয় দলের কিংবদন্তি ক্রিকেটার সৌরভ গঙ্গোপাধ্যায়ের ভাইঝি। এখন বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছে স্নেহাশিস ও মোমের। চলতি বছরেই ব্যবসায়ী অর্পিতা চট্টোপাধ্যায়কে বিয়ে করে জীবনের নতুন ইনিংস শুরু করেছেন সিএবি প্রেসিডেন্ট। স্নেহার সম্পর্কের খবরে শিলমোহর দিলেন তার মা মোম গঙ্গোপাধ্যায়। তিনি সোশ্যাল মিডিয়ায় মেয়ে ও তার প্রেমিকের ছবিও শেয়ার করেছেন। রোমান্টিক মেজাজে দেখা গিয়েছে এই যুগলকে। একটি ছবিতে একেবারে ফিল্মি কায়দায় হাঁটু মুড়ে বসে স্নেহাকে আংটিসহ প্রেমের প্রস্তাব দিতেও দেখা গিয়েছে তার প্রেমিক নিখিলকে। মোম ছবির ক্যাপশনে লিখেছেন, সেই দিন এসে গিয়েছে যেদিন আমার বাচ্চা বড় হয়ে গেল আর জীবনের নতুন একটা পর্ব শুরু করার জন্য প্রস্তুত। গোটা প্রেমের কাহিনীও শুনিয়েছেন মোম। স্নেহাশিসের প্রাক্তন স্ত্রী লিখেছেন, একটা ভীষণ মিষ্টি, পড়াশোনা অন্তপ্রাণ, পরিশ্রমী এবং মিশুকে তরুণের সঙ্গে সদ্য স্নাতক মেয়ে, যে স্নাতকোত্তর পর্বের প্রথম বছরে পড়াশোনা করছিল, তাদের আলাপ হয়। সঙ্গে সঙ্গেই খুব ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। আমি কার্যত নিজে দেখেছি দুইজনে খুব ভালো বন্ধু কিভাবে ব্যক্তিগত শিক্ষা সংক্রান্ত ও সামাজিক সমস্যা কাটিয়ে উঠতে একে অপরকে সাহায্য করেছে এবং অভিজ্ঞদের মতো করে সমস্ত কিছু সামলেছে। ক্লান্তিহীন দলগত একটা প্রচেষ্টা, আর ওদের যে দুর্দান্ত বোঝাপড়া আর রসায়ন, তাতেই ওরা একে অন্যের প্রতি প্রেম আবিষ্কার করে। এবং একদিন রোমাঞ্চকর একটি ট্রেকিংয়ের ফাঁকে নিখিল যখন স্নেহাকে প্রেমের প্রস্তাব দেয়, ও রাজি হয়ে যায়। ওরা আমাদের পরিবারকে ভীষণ আনন্দ ও গর্ব উপহার দিয়েছে। ঈশ্বর সব সময় ওদের আশীর্বাদ করুন। তো বন্ধুরা, এই আপডেটটা ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।